হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর রিডিং করব সে হচ্ছে কে তোমার সঙ্গে কথা বলতে চায় এবং কেন। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেবো। আমি প্রথম দেখব ফ্রেন্ড, তুমি কেমন আছো? আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে সে কেমন আছে? তুমি খুব স্যাড, অ্যালোন একটা হয়ে আছো ফ্রেন্ড, বেশ কিন্তু পেনফুল একটা অবস্থায় আছো। তুমি এখন কিছু একটা বিষয় নিয়ে নিজেকে বন্দি করে ফেলেছো বা তুমি এক জায়গায় বন্দি হয়ে গেছো এবং ব্যাক অফ মাইন্ড তোমার কিন্তু ক্লিয়ার, তোমার লাইফ নিয়ে বা কোনো একটা বিষয় নিয়ে ক্লিয়ার, এবং তুমি নিজেকে তোমার নিজের জায়গা থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে নিয়েছো বা দূরে চলে এসেছো। একটা কোনো মানে নিজের থেকে যেন ডিটাচ রয়েছো, যে তুমি যেন নিজেকে হারিয়ে ফেলেছো কোনো একটা জায়গায় এসে, যে তুমি এমনটা ছিলে না বা এমন তুমি নও, যেগুলো তুমি করছো বা যেগুলো তোমার সঙ্গে হচ্ছে বা তুমি যেভাবে নিজেকে দেখছো তুমি অ্যাকচুয়ালি এমন নও। এমন কিছু একটা জীবনে ঘটনা ঘটে গেছে বা একাধিক কোনো চিন্তা ভাবনা তোমার মনের মধ্যে রয়েছে, যার জন্যে তুমি একটা জায়গায় নিজেকে দাঁড় করে দিয়েছো বা পরিস্থিতি যেন একটা মোড়ে এসে তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে, যেখান থেকে তুমি কোথায় যাবে, কি করবে বা তোমার কোনো আইডিয়া নেই যে এরপর আমার সঙ্গে কি হতে চলেছে, তোমার কোনো আইডিয়া নেই। এবং সেই যে মোড়ে এসে তুমি দাঁড়িয়ে গেছো না ফ্রেন্ড, সেখানে প্রচুর অস্বস্তি রকম পরিবেশ, একটা যেন স্যাড, অ্যালোন, অশান্তি, এই জিনিসগুলো তোমাকে যেন ঘিরে ধরে রয়েছে এবং তুমি কিছু দেখতে পাচ্ছ না, তুমি কিছু দেখতে পাচ্ছ না এবং তোমার কিছু করার নেই এরকম তোমার মনে হচ্ছে। প্রচুর যেন অসহায় মনে হচ্ছে, প্রচুর যেন অশান্তি তোমার মনের মধ্যে কাজ করছে। এইরকম একটা এনার্জিতে কিন্তু আজকে তুমি রয়েছো ফ্রেন্ড। বেশ চাপ ফিল করাচ্ছে তোমার মনের মধ্যে, একাধিক চিন্তা ভাবনাও রয়েছে, কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে গেছো। কোনো একটা মানুষ যেন এসে তোমার চোখে এবং হাতে পায়ে দড়ি বেঁধে ফেলে দিয়ে পালিয়ে গেছে, এরকম তোমার মনে হচ্ছে। এতটা নিজেকে স্যাড, অ্যালোন বা একা একা মনে হচ্ছে। আমি দেখব ফ্রেন্ড, কে তোমার সঙ্গে কথা বলতে চায়, কে তোমার সঙ্গে কথা বলতে চায়।
সেই ব্যক্তি এই মুহূর্তে একটা ট্রাভেলিং এনার্জিতে আছে, বা হচ্ছে গত কয়েকদিন বা আগামী এক দুদিনের মধ্যে সে একটা বড় ট্রাভেলিং করে এনার্জিতে যেতে পারে বা কোথাও যাতায়াত করতে পারে, হ্যাঁ না, সে একটা ট্রাভেলিং এনার্জিতে আছে সেই ব্যক্তি। এবং সে এই মুহূর্তে হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে সে মানুষটা বিবাহিত এবং প্রচুর মাইন্ড গেম খেলতে পারে, প্লে বয় বা প্লে গার্লের মতো মাইন্ড গেম প্রচুর খেলতে পারে সেই ব্যক্তি। এই মুহূর্তে সে অর্থনৈতিক দিক দিয়ে পুরো ভেঙে পড়েছে। এই মুহূর্তে অর্থনৈতিক দিক দিয়ে প্রচুরভাবে ভেঙে পড়েছে সেই ব্যক্তি। সে কিন্তু মাইন্ড গেম খেলেছিল বা খেলতে পারে এবং সে এই মুহূর্তে কোথাও একটা যাতায়াত করছে বা যাতায়াত করার জন্য পরিকল্পনা করছে। এই মুহূর্তে তার অর্থনৈতিক দিক দিয়ে বেশ চাপ রয়েছে। সেই ব্যক্তি তোমার সঙ্গে কথা বলতে চায়। আমি দেখব সেই ব্যক্তি তোমাকে চেনে কিনা। অবশ্যই চেনে, না হলে কেন কথা বলবে, তাই না ফ্রেন্ড? তাও আমি দেখব চেনে কিনা। কোনো একজন ব্যক্তিকে বোঝাচ্ছে ফ্রেন্ড, একজন কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, এখানে কিন্তু একাধিক নয়। অবশ্যই খুব ভালো করে চেনে। সে তোমাকে একসময় অপশান হিসেবে রেখেছিল এবং হতেই পারে সেই ব্যক্তি তোমার লাইফ থেকে যাওয়ার জন্য সে ফিউচার নিয়ে বেশ সংশয়ে ছিল। সে খুব ভালো করে চেনে এবং তোমার উপর প্রচুর নেগেটিভ এনার্জি প্রয়োগ করেছিল সেই মানুষটি। ভিক্টরির নাম দিয়ে যে সম্পর্কে কি তোমার কাছে থাকবো, ফ্রেন্ডশিপ থাকবে, এই সবের নাম দিয়ে সে পিঠ পিছে তোমার ছুরি মেরেছিল সেই ব্যক্তি। নেগেটিভ অনেক কিছু জিনিস তোমার লাইফে প্রয়োগ করে দিয়েছিল সেই ব্যক্তি এবং একাধিক মানুষের মধ্যে ইনভলভ হওয়া। এর একটু আগে যে এনার্জিটা ধরা পড়লো সে হচ্ছে মাইন্ড গেম খেলা। সেই মানুষ একাধিক মানুষের মধ্যে ইনভলভ হওয়া, মাইন্ড গেম খেলা, এইসব করেছিল। তোমাকে নিয়ে ফিউচারের একটা মিথ্যে স্বপ্ন দেখিয়েছিল সেই মানুষটা এবং সে প্রচুর নেগেটিভ এনার্জি তোমার উপর প্রয়োগ করে দিয়েছিল। আর এও আমি বলি, সেই ব্যক্তি প্রত্যেকটা কার্ডে বেশিরভাগই একজন একজন করে এসছে ফ্রেন্ড, একজন কোনো ব্যক্তি, সে কিন্তু এখনও পর্যন্ত তোমাকে নিয়ে ফিউচার সে ভাবছে, এখনও পর্যন্ত তোমাকে ফিউচার নিয়ে ভাবছে এবং সে খুব ভালো করে চেনে। আমি দেখব ফ্রেন্ড যে সেই ব্যক্তির উদ্দেশ্য কি, হ্যাঁ না, উদ্দেশ্য কি তোমাকে নিয়ে, যে কি উদ্দেশ্যে তোমার সঙ্গে সে কথা বলতে চায়। তারপর দেখবো যে কেন, কি কারণে, হ্যাঁ না, উদ্দেশ্য আছে একটা, আর বর্তমান ঘটনা কি ঘটছে সে যে কেন ব্যাপারটা সেটা আমি দেখব। আমি দেখব উদ্দেশ্যটা কি তার অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে।
তার উদ্দেশ্য হচ্ছে যে তোমাকে যে সকল নেগেটিভ জিনিসগুলো ভরে দিয়ে গিয়েছিল সেগুলো মনে হচ্ছে যে আমি অনেক বড় পাপ করে দিয়েছি, সেগুলোকে রিমুভ করা। অনেক কষ্ট আমি দিয়ে দিয়েছি, হতে পারে সেটা যদি কর্মা রিটার্ন আমার লাইফে আসে তাহলে আমি কোথায় যাব, কারণ ওই যে কষ্ট আমি সেই মানুষটাকে দিয়েছি সেটা আমার লাইফে যদি রিটার্ন করে আমি সেটা নিতে পারবো না, তাই ক্ষমা চেয়ে নেব। সেই মানুষটার মন থেকে যদি আমি রিমুভ করে দিই তাহলে তো ভালো কথা, হ্যাঁ না ফ্রেন্ড? সে কিন্তু এমন তার উদ্দেশ্য, এবং সে জানে খুব ভালো করে তুমি খুব প্রচুর হচ্ছে প্রোভাইড করেছিলে। সে তার নিজের ফিউচারকে ঠিক করার জন্য, যাতে ইউনিভার্স তাকে কর্মা রিটার্ন না দেয়, তার জন্যেই সে কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চায়। এই কার্ডটা আবার রিটার্ন করেছে, ফিউচারের কথা সে ভাবছে তোমাকে নিয়ে, যে ফিউচার একটা ভালো হতে পারে মানুষটার সঙ্গে, বা ফিউচারের মিথ্যে স্বপ্ন আমি একে দেখিয়ে অনেক কষ্ট দিয়ে চলে এসেছি। একই কার্ড রিটার্ন করেছে, একই কার্ড, উদ্দেশ্য তার দেখে নাও ফ্রেন্ড, একই কার্ড, যে আমি কষ্ট দিয়েছি মানুষটাকে প্রচুর, হ্যাঁ না, মাইন্ড গেম খেলে এ করে সে করে সে করে না জানি কি কি করেছে, মাইন্ড গেম খেলেছে বা থার্ড পার্টি কাউকে বা একাধিক কোনো মানুষকে ইনভলভ করিয়েছে এবং ফিউচার দেখছে, আর সেই মানুষগুলোকে ইনভলভ করিয়ে একটা বিশাল বড় কর্মা সে গেন করে নিয়েছে। তার উপরে তোমার উপরে অনেক কর্মা মানে নেগেটিভিটি করে তোমার সঙ্গে কষ্ট যন্ত্রণা দিয়ে সে আরও কর্মা গেন করেছে। সেই জন্য সে ফার্স্টেই এই কার্ডটা রিভিলের সময় এই মেসেজটা এসেছে যে সে তার ফিউচারকে ঠিক করার জন্য, যে আমি মানুষটাকে অনেক কষ্ট দিয়েছি, এটা আমার কাছে যদি রিটার্ন আসে আমি কি করব, হ্যাঁ না? এবং সে জানে খুব ভালো করে প্রচুর নেগেটিভ এনার্জি তোমার উপর প্রয়োগ করেছে, মিথ্যে স্বপ্ন দেখিয়েছিল, মিথ্যে আশা দিয়েছিল সেই মানুষটা। এটাই হচ্ছে তার উদ্দেশ্য, যে মেজর যেটা এসছে যে কর্মা রিটার্ন হবে, আমি যদি ক্ষমা চেয়ে নেই কি মানুষটার কাছে থেকে যাই, তাহলে হয়তো ফিউচারে আমার কাছে আর কোনো কিছু রিটার্ন নাও করতে পারেন, কারণ ওই মানুষটা হয়তো ইউনিভার্সকে প্রার্থনা করে হয়তো ক্ষমা চেয়ে নিলে আমি মুক্তি পেয়ে যাব, হ্যাঁ না? আর তোমার কাছে থাকা হয়তো সেই মানুষটার খুব সহজ সরল, এবার সেই জন্য তো তোমাকে পাশে রেখে থার্ড পার্টিতে বেশ এনজয় করেছিল। আজ কেউ নেই, আজ কেউ নেই তার কাছে। আমি দেখব কেন, কি কারণের জন্য তোমার সঙ্গে সে কথা বলতে চায়, বর্তমান কি অবস্থা যার জন্যে তোমার সঙ্গে সে কথা বলতে চায়।
ইমোশনালিভাবে চোট পেয়েছে কোথাও, ইমোশনালিভাবে কোথাও চোট পেয়েছে, বর্তমান একটা স্যাড, অ্যালোন, উদাস এই রকম অবস্থায় আছে। সেখান থেকে সে বেরিয়ে আসতে চায়, সেখান থেকে সে নিজেকে বের করতে চায়, তোমাকে সাহারা হিসাবে রাখতে চায়, তোমার হেল্প তার চাই এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য। এ বর্তমান অবস্থা এরকম, কোথাও সে চোট পেয়েছে ফ্রেন্ড, সে তোমার উপর নজরও রেখেছে, তোমার উপর নজরও রেখেছে এবং সে চাইছে সেই জন্য যে তুমি এসে তাকে হিল করো, তাকে হেল্প করো। হতে পারে একাধিকবার তুমি তাকে হেল্প করেছো এবং তার ইমোশান ওভারফ্লো হচ্ছে তোমার প্রতি। আজকে কোথাও একটা চোট পাওয়ার ফলে তোমার উপর সে নজর রেখেছে এবং তোমার প্রতি তার ইমোশান ওভারফ্লো হচ্ছে। হয় না যে সে প্রেম ভালোবাসার যেন বাবাল তার মনের ভেতরে যেন উড়ে যাচ্ছে সব, হ্যাঁ না ফ্রেন্ড? তার জন্যেই সে তোমার সঙ্গে কথা বলতে চায়, একটা ক্রেভিং কাজ হচ্ছে, একটা ক্রেভিং হচ্ছে, হ্যাঁ না? তার উদ্দেশ্য তো তুমি বুঝলে, এবার দেখো কেন বর্তমান কি অবস্থা আর কিসের জন্য। কারণ তার ইমোশান ওভারফ্লো হচ্ছে, কারোর কাছে একটা চোট পেয়েছে, তোমার উপর নজর রেখেছে, তাই তার একটা ক্রেভিং কাজ করছে যে মানুষটার সঙ্গে আমি কথা বলি। বর্তমান অবস্থা আর ফিউচারটা তুমি বুঝতে পারলে, মানে তার উদ্দেশ্যটা অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারলে, হ্যাঁ না ফ্রেন্ড? আমি এবার দেখব যে তুমি তাকে কি চেনো যে তোমার সঙ্গে কথা বলতে চায়। আর নেক্সট কোনো কার্ড নেওয়ার প্রয়োজন নেই ফ্রেন্ড, কারণ তুমি খুব ভালো করে তাকে চেনো, খুব ভালো করে তাকে জানো এবং তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফসে ডিস্টেন্সে হয়তো আছো, বা হচ্ছে এমন হতে পারে যে তুমি তাকে হাজব্যান্ড বা ওয়াইফের মতো দেখতে একটা টাইমে ভিক্টরি চেয়েছিলে, খুবই ভালোবাসতে সেই মানুষটাকে, খুব ভালো করে তাকে চেনো। সেই মানুষটা আজকে ইমোশান ওভারফ্লো হচ্ছে, কারোর কাছে একটা মানসিক চাপ পেয়েছে বা চোট পেয়েছে এবং তোমার উপর নজর রেখেছে, সে তোমার সঙ্গে কথা বলতে চায় এবং এই কারণে সে একটু সহানুভূতি দেখাবে তোমার কাছে এসে যে তোমাকে প্রচুর কষ্ট দিয়েছে, প্রচুর ইগনোর করেছে, প্রচুর দুর্ব্যবহার করেছে, তার জন্য ক্ষমা করে দাও। কারণ কি, কর্মা রিটার্ন যদি হয় তো আমি আর রাস্তা খুঁজে পাবো না। এটা তার উদ্দেশ্য, ব্যাক অফ মাইন্ডের উদ্দেশ্য। সুবিধাভোগী মানুষ, হ্যাঁ না, সে তার নিজের সুবিধার্থে কিন্তু তোমার কাছে ফিরবে। একটা কি জানো ফ্রেন্ড, মানুষ এমনই হয়, হয়তো আমার জানা নেই, হয়তো তোমরাও এই ধরনের মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছ যে একটা সম্পর্ক বাঁচানোর জন্য না জানি কি কি করতে হয়, অথচ সম্পর্ক শুরুর সময় সেই মানুষটা বিশাল কিছু করে, আর যখন সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার সময় হবে তখন কিন্তু সে মানুষটা আর দেখা পাওয়া যাবে না। সে তোমার সঙ্গে এত ব্যবহার, এমন ব্যবহার করবে যেন তোমাকে চেনেই না, যে যেন তুমি তার কাছে ভিক্ষা চাইছো প্রেম ভালোবাসার।
একটা কি জানো তো ফ্রেন্ড, যে তোমাকে চাইবে না সে তোমার কাছে কিছুই চাইবে না। আর যখন তুমি তার কাছে ভিক্ষার মতো হাত পেতে টাইম দাও, কেয়ার করো, আমার সঙ্গে থাকো, রিলেশন বাঁচিয়ে রাখো, তো সেটা সেই সম্পর্ক থাকার থেকে না থাকাই ভালো। আর এটাও ভাবো যে সে তোমাকে চায় না, সে যদি চাইতো তোমাকে এই দিন দেখাতো না। সে তোমাকে চায় না, তোমার হয়তো অনেক কিছু ছিল, সেগুলো সে চেয়েছে, সেগুলো হয়তো সে বারবার চেয়েছে তোমার কাছে, তুমি দিয়েছো, কিন্তু সে তোমাকে চায়নি। তুমি তাকে চাইতে, তার জন্য হয়তো তার কাছে তুমি কিছুই চাওনি। সে তোমাকে চাইতো না আর সে তোমাকে চায় না, তার জন্যেই তো তোমাকে আজকে যে দিনটা, সেও এই দিন কিন্তু সহ্য করতে পারবে না, কেউ পারবে না যে একটা সম্পর্ক তৈরি হওয়ার পর সেপারেশন হয়ে যাক, দূরে চলে যাক, মাইন্ড গেম খেলুক, ধোকাধারি করুক, হ্যাঁ না, এই জিনিসগুলো সে অসৎ, দুনিয়ার যদি সর্বশ্রেষ্ঠ অসৎ হয় সেও পর্যন্ত এটাকে মানবে না। হয়তো দেখবে যে তোমার সঙ্গে ধোকাধারি করছে সে অন্য কারোর রিলেশনশিপ নিয়েও সমালোচনা করে, ইস একে ধোকা দিয়ে দিয়েছে, ইস একে এ করে দিয়েছে, ইস বাবা এমন মানুষ, সে তেমন মানুষ, সেও মন্তব্য করছে। দেখবে এমনও মানুষ আছে, বা সমাজে না জানি কত ভ্যারাইটির মানুষ রয়েছে, সে তার কোনো সীমা পরিসীমা নেই। তুমি তাকে চেয়েছিলে কতভাবে, আজকে দেখো আমি এই জন্যই কার্ডগুলো, মানে দুটো কার্ড আসতেই আমি এই কথাগুলো এই জন্যে বললাম, তুমি তাকে কিভাবে চাও আর সে তোমাকে দিনটা দেখিয়েছে। দেখো আজ সে নিজেকে বাঁচানোর জন্য, হতে পারে তোমার মধ্যে অনেক কোয়ালিটি আছে যে জন্য হয়তো সে অনেক হেল্প পেয়েছে বা অনেক কিছু প্রোভাইড তুমি করতে পারো, কিন্তু সে তোমাকে দিয়েছে, তার উদ্দেশ্য দেখো যে সে কর্মার হাত থেকে বাঁচতে চায়, কর্মার হাত থেকে তো বাঁচতে চায়, তোমার সঙ্গে থাকতে চায়, সেই জন্য সে ফিউচার সে দেখতে পাচ্ছে না। তার কোনো মানসিকতা থাকলে তো সে ফিউচার দেখবে। যে তোমাকে চাইবে সে তোমার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সবকে দেখতে পাবে। যে তোমাকে চাইবে না সে তোমার বর্তমান অবস্থাটাতেও দেখবে না, তুমি কি অবস্থায় আছো সেটাও খোঁজ নেবে না, কারণ সে তোমাকে চায় না। তুমি যতই পিছু পিছু দৌড়াও না কেন ফ্রেন্ড, সে তোমাকে অ্যান্সার কিছু না দিয়েও অ্যান্সার দিয়ে দিচ্ছে যে সে তোমাকে চায় না। ঠিক আছে ফ্রেন্ড, তো তোমার এই দুটো কার্ডেই তো আমি সবথেকে বেশি অবাক হয়ে গেছি। তোমার অবস্থা দেখো, আর তুমি তাকে এই রকম ভাবো, আর সে তোমাকে এই জায়গায় ফেলেছে। তুমি তাকে এই অবস্থায় রেখেছিলে, সে তোমাকে এই অবস্থায় রেখেছে, হ্যাঁ না? তুমি তাকে চাইতে বলে তুমি তাকে এমন রেখেছ, সে তোমাকে চায় না বলে তোমাকে এমন রেখেছে।
সে যদি তোমাকে চাইতো, ঠিক সেম তুমিও যেমন রেখেছো তাকে, বা এখনও পর্যন্ত রেখেছিলে যেমন, এখনও পর্যন্ত এইভাবে যে রেখেছো তাকে, সেও তোমাকে সেমভাবে রাখতো। সেই মানুষটার এতগুলো কার্ড আমি বের করলাম, কোথাও একটা ভিক্টরির একটা সেরকম 100% শুভ পজিটিভ কার্ড আসেনি, একটাও আসেনি। অথচ তোমার ক্ষেত্রে রিভিল করাতেই একটাই কার্ডেই চলে এলো একদম ভিক্টরি। তুমি কিভাবে তাকে চাও, মানে সেটা এই যে চাওয়াটা তোমার, সেটা হয়তো বর্ণনা করা সম্ভব নয়, তুমি সেটা ফিল করতে পারো। এটা হয়তো একান্ত কেবল তোমার, এটা অন্য কেউ ফিল করতে পারবে না। এই তো অবস্থা। তুমি নিজে হয়তো শান্ত মস্তিষ্কে বিষয়টা বোঝার চেষ্টা করবে যে সত্যি সে চায় কি না, না চায় তো ছেড়ে দাও, মায়া মোহে জড়িয়ে লাভ নেই। তুমি এটাই বুঝো, হয়তো তার জন্যেই তোমার এতটা কষ্ট। তুমি একাকে এই কার্ডটা যখন ফার্স্ট রিভিল আমি করি ফ্রেন্ড, তখনই এসেছিল যে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ, নিজের জায়গা থেকে অনেক দূরে চলে গেছো, তুমি বন্দি হয়ে গেছো, একটা কোনায় গিয়ে একটা মোড়ে গিয়ে হাজির হয়ে গেছো। এই কথাগুলো আমি একদম প্রথমে বলেছিলাম। আজকে এই অবস্থায় দেখো, কারণ তুমি কি কি করেছো আর সে তোমার জন্য কি করেছে। আমি তোমাকে সামনে দেখতে পাইনি, কিন্তু তোমার এনার্জি এখানে দেখতে পাচ্ছি, তোমার হাল এখানে আমি দেখতে পাচ্ছি। তুমি যে আমার মানে ভয়েসে যে তুমি কথাগুলো শুনছো, আমার বিশ্বাস যে এটা তোমার মনকে ছুঁয়ে যাবে, কারণ এই আওয়াজটা আমার নয়, এই হচ্ছে তোমার সোলের আওয়াজ। খুব পেনফুল অবস্থায় আছো তুমি, এবং তুমি চাও, আজও তুমি চাও ওই মানুষটাকে, এবং চাও যে মানুষটা আসুক তোমার কাছে ফিরে, কারণ প্রচুরভাবে তুমি অপেক্ষায় আছো এই মানুষটার। হ্যাঁ, একটা পজিটিভ কার্ড একটাই নিলাম, আবার পজিটিভ সেটা, কিন্তু তোমার হাল খুব খারাপ, তুমি খুব পেনফুল অবস্থায় আছো ফ্রেন্ড। তোমার এনার্জি এখানে যে ধরা পড়ছে এক এক করে যে মেসেজ, সেগুলোকে আমি তোমার কাছে এক্সপ্রেস করতে পারছি না ঠিকঠাকভাবে। তুমি ফিল করতে পারছো আমি যে কথাগুলো বলছি, আমার শব্দ দিয়ে তুমি তোমার মানে মনের ভেতরে এই কথাগুলো পৌঁছে যাচ্ছে, তুমি সেগুলো ফিল করতে পারছো যে তুমি কি চেয়েছিলে আর মানুষটাকে কি অবস্থায় রেখেছিলে, সে কি করে গেল এবং সে আজও তোমাকে নিয়ে কি ভাবছে।
হ্যাঁ না, এইরকম অবস্থা, কেবল নিজেকেই ভেবে যাচ্ছে। পুরো কাহিনী যে কি হয়েছিল সে তুমি খুব ভালো করে জানবে ফ্রেন্ড, আমার জানা নেই, কিন্তু এনার্জি দেখো, তোমার যে এনার্জিটা এসছে, যে মেসেজগুলো এসছে, তুমি নিশ্চয়ই উপলব্ধি করতে পারবে যে তোমার সঙ্গে হয়েছেটা কি, তাই না ফ্রেন্ড? আমি এবার দেখবো ফ্রেন্ড যে সে তোমার কাছে কি চায়, তোমার সঙ্গে যে কথা বলতে চায় সে কি চায় তোমার কাছে, কি চায় তোমার কাছে, অ্যাকচুয়ালি কি চায়। সে তোমাকে নিয়ে ফ্যামিলি বানাতে চায়, হ্যাঁ না? বেশ হার্ট পেন, তার কষ্ট রয়েছে, তার প্রচুর পেয়েছে, তাকে কষ্ট কেউ দিয়েছে এবং নজর রেখেছে তোমার উপরে। তার হতে পারে পরিবারের লোকও তোমাকে কষ্ট দিয়েছে, সে সেই জায়গা থেকে মুক্তি পেতে চায়। তো সে এই যে সে কেন তোমার কাছে আসতে, মানে তোমার সঙ্গে কথা বলতে চায়, সেখানেও এসেছিল একটা নেগেটিভ কার্ড, হ্যাঁ না? ইমোশনাল তার ব্রেক হয়ে গেছে, ফাইভ অফ কাপস সম্ভবত, সে ইমোশান তার ব্রেক হয়ে গেছে। এখানে এসছে নাইন অফ সোর্ডস, একাধিক হতে পারে বা কোনো না কোনোভাবে কষ্ট পেয়েছে, তুমি যেন তাকে উদ্ধার করে দাও, সেটাই চাই তোমার কাছে। তুমি তাকে হয়তো বারবার উদ্ধার করে দিতে, তুমি তাকে সেই জায়গাটাই দিয়েছিলে, কোনো রকম কাঁটার আঁচড় লাগাতে দিতে না তাকে। সে জানে সেটা, তার জন্যেই তো কোথাও আঘাত পেয়েছে, তোমার কাছেই ফিরছে সে, আর এবং চাইছে, সেটাই তোমার কাছে চায় অ্যাকচুয়ালি, যে তুমি তাকে ওই কষ্টের হাত থেকে মুক্তি দিয়ে দাও বা বাঁচিয়ে দাও যে কোনো উপায়ে। আমি দেখব ফ্রেন্ড যে তোমার এই মুহূর্তে কী করা উচিত। তুমি স্ট্রং থাকো, পজিটিভ থাকো, স্পিরিচুয়াল হও, বা স্পিরিচুয়াল যদি তুমি হয়ে আছো তো আরও ভালো কথা, এবং তুমি ব্যাক অফ মাইন্ড ক্লিয়ার করো, ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করো দিয়ে তোমার ইমোশান, তোমার ক্যারিয়ার, তোমার ফিউচার, যা কিছু তোমার জন্য উপযুক্ত এবং শুভ সেটাই তুমি চাও ইউনিভার্সের কাছে, এবং স্ট্রং থাকো, পজিটিভ থাকো ফ্রেন্ড। তোমার হয়তো জীবনের অনেক বদল আসতে শুরু করেছে, একটা পজিটিভ কার্ড, নাম্বার 1 কার্ড এসছে তোমার জন্য গাইডেন্সে। সেই জন্য যে ফ্রেন্ড তুমি অবশ্যই নিজেকে এইরকমটা দুটো কার্ডে দুটো ব্যক্তিকে দেখো কি কেমন একটা সংকটময় অবস্থায় আছে, আর এই ব্যক্তি দেখো কিভাবে আছে। তোমাকে এটাই বলা হচ্ছে, এটাই তোমাকে করতে বলা হচ্ছে ফ্রেন্ড, যে গাইডেন্সে যে তুমি ম্যানিফেস্ট করো, স্ট্রং থাকো এবং পজিটিভ থাকো। আমি দেখবো ফ্রেন্ড যে এখানে কোন কোন রাশি সবথেকে বেশি রেজোনেট করেছে।
এখানে রয়েছে আর্থ, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। এয়ারে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ। The devil, না, এটা রয়েছে আর্থ এবং এয়ার সব থেকে বেশি ফ্রেন্ড, আর্থ এবং এয়ার। আর্থ হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। এয়ারে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ। সব থেকে বেশি এই দুটোতেই, মানে মোট ছটা রাশি সব থেকে বেশি হাইলাইট করেছে এই রিডিংয়ে। তো ফ্রেন্ড, এই হচ্ছে তোমার রিডিং, কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।